কোন দিন জানি আসবে গ্রেফতারি আহাজারি রে, কোন দিন জানি আসবে গ্রেফতারি, কোন দিন জানি আসবে গ্রেফতারি আহাজারি রে, কোন দিন জানি আসবে গ্রেফতারি। আমার নবীর শানে বেয়াদবি করি, ভেবেছস কি তুই পার পাবি? আমার নবীর শানে বেয়াদবি করি, ভেবেছস কি তুই পার পাবি? যাইতে হবে, মরতে হবে, যেতে হবে, মরতে হবে, রঙের দুনিয়া সারি। কোন দিন জানি আসবে গ্রেফতারি, কোন দিন জানি আসবে গ্রেফতারি আহাজারি রে, কোন দিন জানি আসবে গ্রেফতারি। আমার নবীকে রাখাল বলিলি, আর নিরক্ষর বলিলি। আমার নবীর প্রিয় সাহাবীর শানে, আমার নবীর প্রিয় সাহাবীর শানে করলি কত কটূক্তি। কোন দিন জানি আসবে গ্রেফতারি, কোন দিন জানি আসবে গ্রেফতারি আহাজারি রে, কোন দিন জানি আসবে গ্রেফতারি। মা খাদিজাকে পৌরাগ বললি, আমার আল্লাহ নবীকে আবে আলা বললি। নাউজুবিল্লাহ বলতে হবে ইমানের দাবি, হায় আহাজারি।